আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, তীব্র গরমে আপনারা যদি এরকম একটা 16 ইঞ্চি ফ্যান কিনতে যান, চার্জার ফ্যান, তাহলে প্রায় ভালো কোম্পানির কিনলে 6 থেকে 7 হাজার টাকা লেগে যাবে। কিন্তু এই ছোট্ট প্যাকেজটাই, মানে এই ছোট প্যাকেজ বলতে একটা চার্জার ফ্যান, 16 ইঞ্চি চার্জার ফ্যানের যে দাম, তার থেকে অর্ধেক দামে, তার থেকেও কমে আপনারা কিন্তু এই সেট আপটি পাবেন। আর পাশাপাশি ব্যাকআপও কিন্তু তার থেকে বেশি পেতে পারেন, ঠিক আছে? 6000 টাকার ফ্যানে যতটুকু ব্যাকআপ না দিবে, আপনারা এই সিস্টেমটা করে নিলে তার থেকে বেশি পরিমাণে ব্যাকআপ পাবেন, ঠিক আছে? তো দেখুন এখানে নোহা হচ্ছে 16 ইঞ্চি একটি চার্জার না, এটা solar fan, 12 ভোল্টের ফ্যান। আর সঙ্গে আপনাদেরকে কি কিনতে হবে সেটা 2 থেকে 3 হাজার টাকার ভেতরেই অ্যাভেলেবেল হয়ে যাবে একদম কম খরচে। আপনারা বলতে পারেন এক কথায় যে মাত্র 2000 থেকে 2500 টাকার ভেতরে, ঠিক আছে? কোথাও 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 এটার দাম একটু বৃদ্ধি আছে, আর অনলাইন থেকে কিনলে আর একটু বেশি, ঠিক আছে? আমি কীভাবে অর্ডার করবেন, কোথা থেকে পাবেন, সব কিছুই বলে দেবো আজকের ভিডিওতে। দেখুন আমি সর্বপ্রথমে একটু চালিয়ে দেখাই। এখানে যে ব্যাটারিটা, এটা হচ্ছে আপনার 7.5 এম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারি। আর এটা হচ্ছে 16 ইঞ্চি নোহা ফ্যান, সোলারের ফ্যান। সোলারের ফ্যান বলতে এই না যে এটা শুধুমাত্র সোলারে চলবে না, 12 ভোল্ট যে কোনো হচ্ছে ব্যাটারি থেকে সাপ্লাই থেকে আপনারা চালাতে পারবেন। ফ্যানের বাতাসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, নাহলে বিশ্বাস হচ্ছে না। ও আচ্ছা, লাইট জ্বালিয়ে ফেললাম, লাইটে কিন্তু ব্যাপক পরিমাণে আলো দেয়, ঠিক আছে? দেখুন ব্যাপক আলো। আচ্ছা, তারপর আমি যদি ফুল ভলিউমে দেই, হালকা ভলিউমে দিলাম, এটা কিন্তু ব্যাপক বাতাস। আপনারা যারা জানেন, আমার ইতিপূর্বে ভিডিও দেখেছেন নোহা ফ্যানের ভিডিও, যে কিন্তু ব্যাপক পরিমাণে বাতাস দেয়, ঠিক আছে? আমি ফুল ভলিউমটা বাড়াই, দেখুন বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। দেখুন কি পরিমাণ শব্দ দিচ্ছে বাতাসের। তো দেখুন এটা আমি টেস্ট করে দেখাচ্ছি কি পরিমাণ বাতাস, দেখতে পাচ্ছেন ব্যাপক বাতাস কিন্তু এটাতে। হ্যাঁ, তো চলুন এবার জেনে নেই কোনটার কি দাম এবং কোথা থেকে কিনতে পারবেন। দেখুন সবার প্রথমে যে 16 ইঞ্চি এই নোহা ফ্যানটা আমি বন্ধ করছি, অন্যথায় বাতাসের আওয়াজ হবে। এই 16 ইঞ্চি নোহা ফ্যানটা এটা হচ্ছে 1650 টাকা থেকে, বর্তমান সময়ে 1650 টাকা থেকে 2000 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আর এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7.5 এম্পিয়ারের ব্যাটারি। এখানে মোটামুটি আপনি প্রায় 7 ঘন্টা 7.5 ঘন্টা মতো ব্যাকআপ পাবেন এই ব্যাটারিটা দিয়ে। এই ব্যাটারিটা কিনতে পারবেন আপনারা 1350 টাকা দিয়ে। আচ্ছা, ফ্যানের যদি পাইকারি কোনো দোকান থাকে আপনাদের আশেপাশে, তাহলে কিন্তু আপনারা 1300 1400 টাকা দিয়েও কিন্তু এই ফ্যানটা কিনতে পারেন, ঠিক আছে? তো ধরলাম পাইকারি দোকানে আপনারা কিনতে না পারলেও এটা যদি আপনি 2000 টাকা দিয়েও কিনেন আর ব্যাটারিটা কিনবেন হচ্ছে 1350 টাকা দিয়ে, তাহলে হয়ে গেল কত? 3000, 50 টাকা। এটা কিন্তু অনেক জায়গাতে 1000 টাকাও কিনতে পারবেন, এক এক জায়গাতে এক এক রকম দাম। আর ফ্যানটাও কিন্তু আপনি 1400, 1300, 1500 টাকাও কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। অনলাইন থেকে কিনলে একটু বেশি দাম নেবে। আচ্ছা, যাই হোক, ফ্যান আমি আপাতত বিক্রি করছি না এই ফ্যানগুলো, কেননা কুরিয়ারে পাঠালে ভেঙে যায়। হ্যাঁ, আচ্ছা, এরপরে একটি চার্জার লাগবে, আমি স্ক্রিনে আপনাদেরকে চার্জারের একটা ফটো দিয়ে দিব, এই চার্জারটা আপনি কিনতে পারবেন। তো এই টোটালি প্যাকেজটা আপনারা কোথা থেকে পাবেন একটু পরে বলছি। এই চার্জারটা আপনারা প্রায় 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা যদি চান ব্যাটারি এবং চার্জার কম্বো প্যাক কিনবেন, তো টোটালি মিলে 1500 টাকায় পেয়ে যাবেন। আর 1500 আর এটা 1500, পুরো 3000 টাকায়। 3000 টাকায় কিন্তু আপনারা একটা সুন্দর সেট আপ পেয়ে গেলেন 16 ইঞ্চি ফ্যান। ওয়াও, আপনি কিন্তু 16 ইঞ্চি একটা চার্জার ফ্যানও 3000 টাকায় কিনতে পারবেন না, ঠিক আছে। আর এত পরিমাণ বাতাস পাবেন না। তো যাই হোক, আপনারা হচ্ছে দ্রুত ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব, যারা অর্ডার করতে চান তারা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে অর্ডার করে নেবেন, ঠিক আছে। সরাসরি অর্ডার করে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।